এমন কোনো সপ্তাহ নাই আমরা যে পার্সেল আমেরিকা, লন্ডন, ফ্রান্স যায় না।
হামিদ মিয়া মনে করো থাকতে 84-85 এই সময় আছিল 3 টাকা পিস।
নারকেল পুড়ে পোড়া মুচমুচে ও রসালো লবঙ্গলতিকা বাংলা, উড়িষ্যা ও বিহারের জনপ্রিয় পিঠা। যদিও এদেশে লবঙ্গলতিকা পরিচিত মিষ্টি হিসেবে। এই যেমন বিয়ানীবাজার কসবা ত্রিমুখী বাজারের হামিদিয়া মিষ্টান্ন ভান্ডার বিখ্যাত লবঙ্গ মিষ্টির গুণে।
হামিদ মিয়া আগে মিষ্টি বানাইতো, লবঙ্গ বানাইতো, জিলাপি বানাইতো, খাজা বানাইতো। দূর দূরান্ত থেকে আইয়া হামিদর মিষ্টি বলিয়া মানুষের দূরেই থাকি আইয়া নিতা। নাম করা হোটেল আছে। এখনো হামিদ মিয়ার নামে আবো মানুষের নিতা।
এই জায়গার লবঙ্গ আমরা সব থেকে বিখ্যাত লবঙ্গ। হামিদিয়া মিষ্টান্ন ভান্ডার দুই যুগের উপরে মনে করেন ব্যবসা করিয়া যাইতা তাই আমরাও একবারে ছোটকাল থেকে খাইয়ার আমরা কাছে ভালো লাগে।
সকাল সন্ধ্যা বা মধ্য দুপুরের মিঠে আবদার মেটাতে কাজের ফাঁকে মুখরোচক লবঙ্গ দু একটা মুখে দিয়েই তৃপ্ত হন অনেকে। আবার কারো থাকে স্পেশাল লবঙ্গের ফরমায়েশ।
আদি দোকান মনে করো দোকানের 55-60 বছর কম হইতো না। নিমতিয়ার লবঙ্গ এই দোকান মনে করো দেশে বিদেশে সব জায়গাত হামিদিয়া মিষ্টান্ন ভান্ডারের খ্যাতি সব জায়গাত আছে। যারা একবার নে বারবার নে আইয়ে, নিয়ে নিয়া খাইয়া তৃপ্তি পায় বিদ্যায় আবার নিয়ে আইয়া। নাই তো লোকাল বাজার ওই দোকানি কত বছর করার কোনো যদি জিনিস ভালো হইতো না, মানুষে খাইয়া আরাম পাইতো না, আরো পর আইব না।
এ দোকানের সুখ্যাতি আছে ভিন দেশেও। প্রতি সপ্তাহেই ইউরোপ কিংবা আমেরিকা থেকেও অর্ডার আসে এখানে।
এমন কোনো সপ্তাহ নাই আমরা যে পার্সেল আমেরিকা, লন্ডন, ফ্রান্স যায় না। প্রত্যেক সপ্তাহ আপনার এটা স্পেশাল বানাইয়া পাঠানি হয়। বহুত দূরে দূরে থাকি মানুষ 2000-1800 খরচ করিয়া আইন 2 কেজি নিমকি নিতা করি, 2 কেজি লবঙ্গ নিতা করিয়া। আমরা বেশি বিখ্যাত লবঙ্গ এবং নিমকি আর গেজা। গেজাও আমরা প্রত্যেক মানুষে এমন কোনো সপ্তাহ নাই আমেরিকাত লন্ডন যায় না। বিশ্বনাথ 1800 খরচ করিয়া বেটার ফুড়িয়ে লন্ডন থেকে ফোন করি কইন ওখান থেকে লিয়া যাও, বেটার মাছও নিয়া যার লগে ভাই পার্সেল আলাতুল পৌঁছাইতে থাকুন। খালি ফুড়ির লাগি লন্ডন থাকুন, তাই ফুড়ি থাকুন লন্ডন, আর বেটায় 1800 খরচ করিয়া 2 কেজি নিমকি আইয়া লিয়ে যায়। বললে কথা কিতা ইয়াহু মা আইন তো আরো দূরে দূরে আছে, এমন কোনো নাই, জুড়ি জুড়ি সব জায়গা থেকে আইন আইয়া মানছে কইন আমি দূরই থেকে আইছি। আমরা কই আমেরিকা থেকে তো দূরে আর খাসাত নাই।
তৈরির উপকরণ খুব সাধারণ। ময়দা, তেল, লবণের খামিরে নারকেল পুর দিয়ে গুঁজে দেওয়া হয় লবঙ্গ। মূলত এই লবঙ্গ থেকেই এর নামকরণ। এরপর ডুবো তেল বা ডালডায় ভেজে ছেড়ে দেওয়া হয় চিনির শিরায়। জনপ্রিয়তার কারণ জানতে চাইলে দোকানি জানান, আলাদা কোনো উপাদানই নয়, বরং পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভালো মানের উপকরণই লবঙ্গের স্বাদ অক্ষুণ্ণ রেখেছে।
তেল, ময়দা, হালকা লবণ দেই, আর আপনার নারিকেল, আর হইল যে চিনি আছে না সুগারও রাখি রস, আর লং। ও লং যেগুলো দিই আমরা ওগুলো রেসিপি, ও লঙ্গে গিয়া লবঙ্গর নাম আইছে।
না, আমরা সবসময় সেন্সিটিভ মনে করো পরিষ্কারও লাগি বা ভেজাল না দেওয়া লাগি, কোনো জাবড়া জুবড়া আমরা কোনটা ব্যবহার করি না। একটা কোকোনাটও যদি একটা বাদ বার ওইগুলো ফেলাইয়া দিলে এটা শো শো ফেলাই পিছে দিয়ে আছে।
এ দোকানে প্রতি কেজি লবঙ্গ বিক্রি হয় 300 টাকায় আর এক পিস 25 টাকা।